কাছে নেই, আমার কাছেও নেই। তো যাই হোক, আমি সেদিকার সেই আনন্দ মিত্র ভান্তে ছিলেন, তিনিও এই বিহারের অধ্যক্ষ ছিলেন। এখন সব কিছুতে মিলে আমরা এইভাবে করে নাম বলতে গেলে নামের তালিকা সারাদিন বলতে হবে। তো সুতরাং আমি সেই রাস্তাতে না গিয়ে এটাই বলবো, এই তাদের কাছে আমরা তো সকলে কৃতজ্ঞ। তো ধর্মপ্রাণ জ্ঞাতিগণ, আজিয়া যে উপাসক উপাসিকার সংঘদান, বর্ষবার্ষিক সংঘদান, বর্ষবার্ষিক সংঘদান বা উপাসক উপাসিকার সংঘদান বা অষ্টশীলধারী সংঘদান, কিন্তু বর্ষাসাটিকা দান কিন্তু আজিয়া নয়। এহতান একখানা করে ছোট করে মনে রাখিবেন, বর্ষাসাটিকা দান, স্নান বস্ত্র দান ইয়ান আজিয়া নয়। ইয়ান বর্ষবাস ধরিবার আগের দিন বা যেদিন ধরিব এদিন স্নান বস্ত্র ইয়ান দান গরম করিব। ইয়ান আজিয়া স্নান বস্ত্র দান নয়। আমি কি হই দিন স্নান বস্ত্র দান আজিয়া নয়। আজি হল উপাসক উপাসিকার সংঘদান, অষ্টশীলধারীর সংঘদান। স্নান বস্ত্র দান ইয়ান যেদিন অষ্টশীল অষ্ট উপ বর্ষবাসের আগের দিন বা যেদিন ধরিব এদিন বর্ষবার্ষিক সংকিল্লে ইয়া বর্ষবাসকালীন সময়ে স্নান বস্ত্র দান। তো এই উপলক্ষে আমরা সেই বিশাখা বিশাখার বুদ্ধের কাছে বুদ্ধের কাছে বর প্রার্থনা করছে। তথাগত বুদ্ধরে বিশাখার বাড়ির মধ্যে সশিষ্য সশিষ্য সহ নিমন্ত্রণ ফাঙ্গছেন। এদিন জম্বুদ্বীপের মধ্যে প্রচন্ড বৃষ্টিপাত, জিয়ান এক যুগ পর, দীর্ঘদিন পর একবার হয়, দীর্ঘদিন পরে এরকম বৃষ্টি হয়। আবার এই পানির মধ্যে, বৃষ্টির পানির মধ্যে যদি কেউ স্নান করে চর্মরোগ নয়, চর্মরোগ নয়। জিয়ান ভগবান বুদ্ধ ভিক্ষু সংঘরে নির্দেশ দিল যে ভিক্ষু সংঘ, তোরা এই শীতল জলের মধ্যে স্নান করো, যারা তো কোনো চর্মরোগ নয়। কিন্তু ব্যাগুনের সঙ্গে হয়ে ঠিক আছে, কিন্তু ব্যাগুন তুন স্নান বস্ত্রের অভাব আছে, ব্যাগুন তো যথাযথ স্নান বস্ত্র ন আছে, স্নান বস্ত্রের অভাব আছে। যার কারণে এই অবস্থা দেখি বিশাখা বাড়ির মধ্যে আইতে আইতে দেরি হল। বিশাখা চিন্তা করে হটে গেল বান্তার আইসো কেন বারবার মানুষ ফাটার, কিন্তু যাই বানতে ন দেখে কিছু মানুষ স্নান করে দেখে এক বিহারের মাঠত। তখন যাই বিশাখা বুঝিত পাইতে বিশাখারা যাই যাতে বর্ণনা দিয়ে বিশাখা বুঝিত পাইতে যে বানতলতুন কি আছে, স্নান বস্ত্র অভাব আছে। তখন বিশাখা চিন্তা করছে যে ভিক্ষু সংঘরে স্নান বস্ত্র দান গ্রহণ করবে। তো যথারীতি বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘ যথা সময়ে বিশাখার বাড়ির মধ্যে যাই হচ্ছে, এর মধ্যে দেখে যে এত বৃষ্টিপাত, এত প্রচন্ড বৃষ্টি হয়, কিন্তু কোনো ভিক্ষু সঙ্গে তার মধ্যে একলা বৃষ্টির পানি ন পড়ে। কি বুদ্ধের প্রভাব!